আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে আমি ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে সহজভাবে মজাদার মুরগি স্যুপের রেসিপি বানিয়ে দেখাবো। দুটো বাটি, একটা ডিম, কর্নফ্লাওয়ার, সয়া সস নিয়েছি। আমি বাজার থেকে মুরগি আনা হলে সবসময় মুরগির বুকের মাংস ফ্রিজে রেখে দিই। দু টুকরো আমি মুরগির মাংস ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার আমি মাংস দুটো ধুয়ে ফ্রাই প্যানে সামান্য পানি দিয়ে দিয়ে দিলাম। আমি এবার এক চামচ লবণ, দুটো কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, হাফ চামচ গোলমরিচের গুঁড়া, এক চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা দিয়ে তিন কাপ আমি পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে এবার আমি উনুনে মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য সিদ্ধ করে নিব। ঢাকনা ঢেকে দিয়েছি। এবার আমি কাপে দুই চামচ কর্নফ্লাওয়ার, হাফ কাপ পানি দিয়ে এভাবে গুলিয়ে নিব। এবার ডিমটা ফেটে কাঁটা চামচ দিয়ে আমি এভাবে কেচে নিব। এবার আমি কেচে নিয়ে উনুনে থাকা মুরগির মাংস সিদ্ধ হয়ে এসেছে, নামিয়ে আমি এভাবে দুটো কাঁটা চামচের সাহায্যে কুচি করে ঝুড়ি বানিয়ে নিব। এভাবে কেচে কেচে দিতে হবে। ঝুড়ি রেডি হয়ে গেছে। এবার আমি উনুনে থাকা কিচেন স্টকে মুরগির ঝুড়িগুলো দিয়ে সিদ্ধ করে নিব। মুরগির ঝুড়ি আমি দিয়ে দিয়েছি, সিদ্ধ হয়ে এসেছে প্রায়। এবার আমি কর্নফ্লাওয়ার বাটিতে রাখা কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ঘন ঘন নেড়ে দিব, না হয় নিচে লেগে যেতে পারে। আমার একটা লাল টকটকে টমেটো ছিল, সেটাও আমি দিয়েছি। এবার আমি বাটিতে রাখা ডিমের অংশটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এভাবে নাড়তে থাকতে হবে, ডিমটা সবখানে যেন দেখা যায়, খেতেও ভালো লাগবে। এবার আমি এভাবে নেড়ে চেড়ে দিয়ে সিদ্ধ করে নিব। সিদ্ধ প্রায় হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আর একটু নেড়ে চেড়ে দিলাম। এবার সামান্য লেবু রস দিলাম, না হয় ডিমের আটসেটো গন্ধটা থাকবে সেজন্য। এবার আমি ধনিয়া কুচি দিয়ে সার্ভ করে দেখালাম। আমি এভাবে সবসময় আমার সন্তানদের ডিমের স্যুপের সহজ রেসিপি বানিয়ে দেখাই এবং খেয়েও থাকি। আপনারাও এভাবে ট্রাই করবেন। খেতে বসে দেখে আমার সন্তানরা সব চেটেপুটে খেয়ে ফেলেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।